আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে রমজানুল মুবারক। আজ আপনাদেরকে দেখাবো গাছের কাটিং কিভাবে কাটতে হয়। চলেন দেখ। এই যে এই স্যুপটা দেখেন, অনেকেই প্রশ্ন করেন, অনেকেই প্রশ্ন করে কি যে ভাই এই যে এই স্যুপটা, এই স্যুপটা কিভাবে এত বড় হয়েছে, এই স্যুপটা কিভাবে লাগায়, গাছটা কিভাবে লাগায়, এটা আপনারা আমাদেরকে দেখান। তাহলে এই স্যুপটা যে কিভাবে বড় হয়েছে, কিভাবে লাগাইতে হয়, আমি কিভাবে লাগাইছি, এই জিনিসটা আপনাদের দেখাবো। চলেন চলেন আমার প্রত্যেকটা স্যুপ আপনাদের দেখাই কিভাবে যে আমার স্যুপগুলা বড় হয়েছে। একটা গিরের থেকে আপনারা দেখবেন কিভাবে যে স্যুপটা আমি তৈরি করছি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা আমি কাটছি ছয় সাথে ছয় থেকে সাত দিন হয়। দেখেন আবার সুন্দর করে গজাইতেছে ভিতর থেকে। তারও দেখেন, এই যে দেখছেন, দেখেন কত বড় হয়ে গেছে। এটা কাটছি আমার দশ দিন হয়, এই দশ দিন হয় কাটছি। দেখেন প্রত্যেকটা সোপ কত সুন্দর হইতেছে, দেখছেন? দেখাই। তাহলে এটা আমার নিজ হাতে লাগানো। তাহলে আমি কিভাবে লাগাইছি, কিভাবে কাটছি, আবার কিভাবে করতাছি, এই কাটিংটা আপনাদের আজ আমি দেখাবো কিভাবে কাটিং কাটতে হয়। এই যে দেখেন, দেখেন কত বড়, দেখেন কত বড় স্যুপ, ঠিক আছে? তো আজ কাটিং কাটবো, আপনারা দেখবেন। প্রথমে আপনারা দেখেন কিভাবে আমি কাটি, এটা দেখবেন। কোন কোন গাছটা কাটে এটা দেখবেন। আমি সবগুলো গাছ কাটবো না, বাইচা বাইচা যেগুলো গাছ বাড়তি হয়েছে এই গাছটা আমি কাটবো, ঠিক আছে? এই যে এই যে যেমন এই গাছটা, ঠিক আছে, এই যে যেমন এই গাছটা, এটা আমি এক দুই তিন, এই তিনটা গাইড আমি নেব। এই যে এটা রেখে দেবো, এটা এটাও গরুকে খাওয়াবো।
আমার গাছটা বাড়তি হয়েছে, দেখেন গাছের গ্রোথটা কত ভালো সুন্দর। এটা আমি ফালাবো না, এটা গরুকে খাওয়াবো। এখানে গাছ খুব বাড়তি হয়েছে তো, এই যে দেখেন আমি যেভাবে লাগাই ঘাস আপনাদের সেইভাবেই দেখাবো। বাইচা বাইচা আমি ঘাসগুলা নিতেছি, বাড়তি যে ঘাসটা এটা নিতেছি। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর। সব খাবারের থেকে পুষ্টিকর খাবার হইলো এই যে দেখেন, এই যে এই ঘাস, সব খাবার ফেল এই ঘাসের, ঠিক আছে? আপনারা যদি প্রচুর পরিমাণে গরুকে এই কাঁচা ঘাস খাওয়াইতে পারেন তাহলে কিন্তু আপনার গরু ভুসি লাগবে না, অন্য অন্য কোনো দানাদার খাবারও লাগবে না, ঠিক আছে? আমি এই কাঁচা ঘাসটা খাওয়াই বেশি, তাই আল্লাহ দিলে আমার গরু দেখেন মাশাআল্লাহ স্বাস্থ্য মোটামুটি ভালোই আছে, খারাপ না। আপনারা এই শুকনো যেই পাতাটা আছে এটা ফালাই দিবেন, এই শুকনো পাতাটা ফালাই দিবেন। অনেক রোদ উঠছে তো, তাই পুরাটা ক্ষেতের থেকে ঘুরে ঘুরে কাটলাম। ভালো বাড়তি দেখে জিনিসটা কাটবেন আপনারা। আমি সবগুলো গাছ বাড়তি হয় নাই, যেটা বাড়তি হয়েছে এই জিনিসটা আমি নিতেছি। আমি আরো কাটছি, বাড়িতে নিয়ে রেখে আইছি, এখন অল্প কয়টা কাটছি, এটা আপনাদের দেখাবো। এই যে দেখেন, দেখেন কত শক্ত হয়েছে, কত সুন্দর হয়েছে, দেখেন কত মোটা। আমার ঘাস ভালো একটা জাতের ঘাস লাগাইছি, দেখেন কত মোটা সুন্দর। বাইসা বাইসা আপনার করা যে জিনিসটা করা এটা ফালাই দিছি, বাড়তি জিনিসটা আমি রাখছি। এই যে কাটিংটা কাটার সিস্টেম হলো, আমি দাও দিয়ে কাটতেছি। এই যে গাছটা, এই যে গাছ, একটা গাছ, এই যে একটা গাছ কাটছি না, এই যে একটা গাছ, এই যে দুইটা গাছ। অনেকেই বলে কি যে এইভাবে করজ ভাবে লাগাইবেন, আসলে না, এইভাবে লাগাইতে পারেন, কিন্তু আমি যেভাবে লাগাইছি, আমি যেভাবে লাগাইছি আপনাদের সেভাবেই দেখাবো। এখন গরমের মৌসুম, আপনারা এই যে কাঁচা ঘাসটা যদি বেশি বেশি খাওয়াইতে পারেন গরুকে, তাহলে আপনার গরু স্বাস্থ্যবান থাকবে, ভালো থাকবে। এই গাছে কিন্তু প্রচুর রস আছে, ঠিক আছে, আপনার পানি পিপাসা হবে না। আপনার কাঁচা ঘাস সব সব দিক দিয়ে ভালো, গরুর সব দিক দিয়ে কি এই কাঁচা ঘাসটা উপকার, ঠিক আছে। এই যে ঘাস আমি লাগাইছি, খাওয়া শেষও প্রায়, ওই নিচে আছে। আপনারা গরুকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াবেন, গরুর রোগ হবে না। গরু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ঘাস খাইতেছে দেখেন। অনেকে বলে কি যে এভাবে করজ ভাবে লাগাইতে, আসলে না, করজ ভাবে লাগাইলে কি আপনার, আমি সবসময় একটা জিনিস মানুষের ভালো চাই, কারণ দুইটা একখানে লাগাইলে আপনার খরচটা এই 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 গাইডটা ডাবল লাগবে, ডাবল। আর যদি একটা করে লাগান তাহলে আপনার খরচ কম, আমি সবসময় চিন্তা করি মানুষের ভালো, মানুষের খরচ কমানোর জন্য আমি চিন্তা করি। আমার প্রত্যেকটা ভিডিও, আরো গাছের ভিডিও আছে, আপনারা দেখবেন যে গাছটা তৈরি করতে হয় কি দিয়া, খরচ কমায়া চিন্তা করবেন জিনিসটা মাতালের। আমি এই জিনিসটা চিন্তা করি যে খরচ কমায়া কিভাবে ভালো করণ যায়, এই জিনিসটা চিন্তা করছি। এই যে গাছটা লইছি না, এই যে গাছ, এই যে গাছটা আমি এই যে একটা গাঁথা করছি, গাঁথাটা কাছে আরো কাছে, এই যে একটা গর্ত, ঠিক আছে। এই যে এই গাছটা মূলত আপনার এই যে এই গাছটা, এই গাছটা মাটিতে বাসানো থাকবে, মাটিতে লাগানো থাকবে। এই যে দেখাই দেখেন, এই যে একটু হালকা বাঁকায় দিবেন, হালকা শোয়ায় দিবেন, মাটিটা দিয়ে দিবেন, একটু জাতা দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে গিটটা, এই যে গিটটা, এটা কিন্তু মাটির ভিতরে দিবেন না, মাটির ভিতরে দিবেন না, আবার একবার উপরও দিবেন না। এই যে গিটটা থাকবো এই জায়গায়, তাইলে আপনার আমার একটা লাগানো শেষ। এর পাশে আপনার আদাত এক গিব্বা এদিকে একটু ফাঁকা ফাঁকা করে লাগালে ভালো হয়, পরবর্তী আপনার গাছের ক্ষেতের ভিতরে ঢুকলে সহজভাবে ঢুকতে পারবেন। এই গাছটা তো আপনার খুব দাঁড়ালো, ভিতরে ঢুকলে হাত পা শরীর কাইটা যায়। এই যে গর্ত একটা করছি, এই যে এটা এদিকে শোয়াই দিছি, এটাও হালকা এদিকে এক মিলে শোয়াই দিছি। দেখেন আমাদের এদিকে আপনার শক্ত মাটি, লাল মাটি শক্ত। এই যে গিটটা লাগাইছি দেখছেন, এই যে এর থেকে আপনার এক গিব্বা চার আঙ্গুল ফারাক রাখছি, আপনার এক হাত দূরেও রাখতে পারবেন যদি আপনাদের জায়গা বেশি হয়।
যদি আপনার জমির আয়তন বেশি থাকে, জায়গা অনেক বড় থাকে, তাহলে আপনারা এক হাত দূরত্ব রাখবেন, এক হাত দূরত্ব দূরত্ব আপনারা লাগাইবেন, ঠিক আছে? এই যে গিটটা দিছি, এই যে শোয়ায় দিবেন হালকা হালকা এদিকে শোয়ায়া এই যে দিবেন, ঠিক আছে? এই যে, এই যে, কারণ আমি এইভাবেই লাগাইছি। এই যে বড় বড় সবজি হইছে, আমি এইভাবেই লাগাইছি, আমার নিজ হাতে লাগানো সব। আমি কোনো মেশিন ব্যবহার করি নাই, আমি কোনো কিছু ব্যবহার করি নাই। আমি জাস্ট মাটিটা খালি উল্টাইছি, উল্টানোর পরে এই গিটটা লাগাই দিছি। এই যে গেটটা আমি মূলত পুরা ক্ষেতের থেকে বাইসা বাইসা অনেকগুলা ঘাস কাটছি। বাছার পরে আপনার বাছাই করার পরে আপনার আজকে কাটছি আমি একশো কাটিং, একশো কাটিং কাটছি। তাহলে আপনারা সবসময় চিন্তা করবেন খরচ কমায়া জিনিসটা লাগানোর জন্য। যদি আপনারা এভাবে লাগান, এভাবে খরচভাবে লাগান, তাহলে আপনাদের এই গাছটা লাগবে অনেক বেশি। আর যদি একটা একটা করে লাগান তাহলে খরচটা কমবে। তাহলে খরচ কমায়া কিভাবে করতে হয় এই জিনিসটাই তো আপনারা করবেন নাকি? অনেকে বলে এইভাবে লাগাও, এই সার দাও, এটা দাও, এটা দাও, মেশিন লাগাও। আসলে জমি যদি অতিরিক্ত থাকে, বেশি থাকে, তাহলে আপনারা আপনারা মেশিন দিয়ে চইতে পারেন, মেশিন দিয়া মাটিটা আলগা কইরা তারপরে লাগাইতে পারেন। আর একটা কইরা গাইড লাগাইবেন, একটা কইরা এক জায়গায় আমি যেভাবে দেখাইছি এভাবে লাগাইবেন, ঠিক আছে? তাহলে মূলত আপনাদের কাটিংটা কিভাবে লাগাইতে হয় এটা আমি দেখাইলাম। আর আমার গাছও তো দেখাইছি কাটিং কিভাবে সব বড় হয়েছে, এটা আমি নিজে হাতে লাগাইছি। কিন্তু লাগানোর পরেই কিন্তু পানি দিতে হবে। আপনার এই গাইডটা লাগাইছেন, লাগানোর পরে পরেই কিন্তু সব টানা কি করতে হবে, পানি দিতে হবে বেশি, ঠিক আছে? পানি লাগবেই, অতিরিক্ত পানি লাগবে। আর পানি না দিলে কিন্তু গাছ মরে যাবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।